بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. پیارے হাজরিন, আসসালামু আলাইকুম। মাইয়াত মাস্টার শেখ মহিদার রহমান, যার ডাকনাম ময়না মাস্টার বললে সবাই চেনে। তো বাচ্চাটার
হ্যাঁ, হবে, হবে।
পরে, পরে। তো মাস্টার সাহেব আমাদের মসজিদের নিয়মিত মুসল্লি। তিনি নামাজ শেষ করে, বিশেষ করে জোহরের নামাজ শেষ করে অনেকক্ষণ ধরে কোরআন শরীফ তেলাওয়াত করে। বাচ্চারা, তোমরা একটু পিছনে যাও, স্যার একটু জায়গা দাও, তোমরা একটু সরে যাও, একটু চেপে চেপে যাও। তো খুব নামাজি মানুষ ছিলেন। তিনি নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করতেন মসজিদে বসে। মাঝে মাঝে ওনার শ্বাসকষ্ট হতো, হয়তো দুই একদিন আসতে পারতেন না। তা এসে যখন 2-3 দিন পরে আসতেন মসজিদে, এসে আমার বলতেন যে, "আপনি একটু খোঁজ নেননি কেন? আপনার মুসল্লিতে আসতেন না কেন?" হাসতে হাসতে বলতেন। তো ভালো মানুষ ছিলেন, খুব আলাপি, সৎ আলাপি ছিলেন। শিক্ষকতা করেছেন, বহু জায়গায় শিক্ষকতা করেছেন। তো আল্লাহ পাক তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সবাই আমিন। আর আমরা সকলে তাকে, কথা বলে কিনা? বাইরে ফাঁকা জায়গা, মসজিদে এত দাঁড়ান কেন? রোদের সময় না বুড়ো মানুষ দুই চারজন দাঁড়ান, ইচ্ছা করে মসজিদের ভিতরে দাঁড়াবেন না, বাইরে আসেন সবাই। তো তিনি খুব ভালো মানুষ ছিলেন। আমরা সকলে আল্লাহর হস্তে তাকে মাফ করে দিই, সবাই মাফ করে দিলাম ইনশাআল্লাহ। আর ওনার ভাই আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার, উনিও কথা বলবেন। আমাদের মসজিদের সেক্রেটারি আলহাজ শেখ উকিলউদ্দিন, উনি কিছু কথা বলছেন, তারা আমাদের স্যার কথা বলবেন।
প্রিয় হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিপূর্বে আপনারা যা শুনেছেন আর বলার অপেক্ষা রাখে না, তবু দুই একটা কথা না বললে নয়। জনাব মরহুম মহিদার রহমান মাস্টার সাহেব সারা জীবন বাঁকার বিভিন্ন প্রান্তে উনি শিক্ষকতা করেছেন। আজকে সকালবেলা আমি বাঁকা পার হলে যত গার্জেন এবং ছাত্র, তারা তখন সব অনেক বড় হয়ে গেছে, যুবক, তারা আমার সাথে বলল, "স্যার, এরকম শিক্ষক আমাদের জীবনে আমরা পাইনি।"
আমার ভাইয়ের মৃত্যু হয়েছে, আপনারা উপস্থিত হয়েছেন, তার জন্য দোয়া করবেন। আমার ভাই আমার চেয়ে মনে হয় 2-2.5 বছরের বড়। একই সংসারে আমরা মেলা দিন ছিলাম, আর আমি তো বাইরে বাইরে থাকি। তো আমার ভাইয়ের সঙ্গে আমাদের কখনো কোনো গণ্ডগোল বা কোনো রকমের বিতর্ক হয়নি। খুব সংশোধনবাদী লোক ছিল, কারোর সঙ্গে কোনো বিতর্ক, উচ্চবাচ্য কথা। আমি অনেক সময় তাকে বলেছি, বড় ভাইকে ছোট হলেও সে কিছু মনে করতো না। যাই হোক, সবার মৃত্যু হবে, জন্মেছি যখন আল্লাহ নেবেন সবাইকে। তো আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, আমিন। প্রত্যেকের জীবনে কেউ গুনার ঊর্ধ্বে নয়, তো তার জীবনেও অনেক কিছু ত্রুটি হতে পারে, আপনারা যাতে আল্লাহ মাফ করেন সেজন্য তার জন্য দোয়া করবেন। আরেকটা কথা হলো, দিনা পাওনা কার কাছে কি আছে জানি না, তার সন্তান আছে, যদি কেউ পাওনা দিনা থাকে তাহলে তাকে বলবেন, আমরা দেখবো সেটা। আর সর্বশেষ কথা হলো, আমি সবার কাছে অনুরোধ করছি, আমাদেরও বয়স হয়েছে, কখন হয়তো এই জায়গায় আসতে হয় আল্লাহ মালুম, আল্লাহ জানে। তা আমাকেও সবাই মাফ করে দেবেন, দোয়া করি আপনারাও ভালো থাকেন, আল্লাহ মাফ করুন, আমিন। আসসালামু আলাইকুম।
সবসময় মসজিদের ভিতরে না দাঁড়ায় বাইরে দাঁড়ানোর অভ্যাস করেন। অনেকে একেবারে মসজিদ ভিতর থেকে বাইরে আসতে চান, বাইরে অনেক জায়গা। আমরা সকল নিয়াত শুনি নেই। নাওয়াইতুয়ান ওয়াদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদুল কিফায়া আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িত ইক্তাদাইতুল বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। চার তাকবীরে ফরজ কিফায়া জানাজার নামাজ কেবলামুখী হইয়া ইমামের পিছনে ইক্তেদা করিলাম। আল্লাহু আকবার। ওটা কি একসঙ্গে পড়বেন না আলাদা পড়বেন? হ্যাঁ, একটা বাচ্চা আছে, হ্যাঁ, ওটা আমরা ওই নামাজটা আমরা পরে পড়বো, আলাদা পড়বো। ওর নিয়ত আলাদা, দোয়া আলাদা, একসঙ্গে পড়া যায়, তবু আমরা আলাদা পড়বো ইনশাআল্লাহ। আগে এটা হয়ে যাক। এটা হলো আমাদের মুকুল মেম্বারের ভাই বাচ্চা, ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চাটা, তার জন্য আমরা পরে জানাজা পড়বো ইনশাআল্লাহ।
জানাজা নামাজ শেষ।
এলাকাবাসী এবং আত্মীয়স্বজন মরহুম মাস্টার শেখ মহিদার রহমান ময়না মরদেহ শেষবারের মতন সবাই দেখছে। এলাকাবাসী এবং তার আত্মীয়স্বজন এবং তার অগণিত ছাত্র। আমরা এখন দরগাহপুর জামে মসজিদ চত্বরে। এখন নেওয়া হবে তার পারিবারিক কবরস্থানে সমাহিত করার জন্য।
شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
মহিদার রহমান ময়না মাস্টারের মরদেহ পারিবারিক কবরস্থানে আনা হয়েছে। এক্ষুনি তাকে সমাহিত করা হবে। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।